যে আজকে আমার সামনে প্রায় একশো জনের মতন ছাত্র বসে আছে, কিন্তু যদি দেখা যায় তাহলে একশো জনের মধ্যে বিশ পার্সেন্টও গার্জিয়ান এসে উপস্থিত নাই। আমি যে স্কুল চালাই, সাধারণত আমরা গার্জিয়ান মিটিং করলে it is a compulsion for every guardian to come and attend the meeting. যখন রেজাল্ট ডিক্লারেশন করি, পেপার শোয়িং করি, তো এটা একটা কম্পালশন যে গার্জিয়ান এসে দেখতে হবে ও কী লিখেছে। ছবাহি মক্তবের ক্ষেত্রে এটা হতে পারে না। মসজিদ আয়োজিত এই পুরস্কার বিতরণী সভায় আমি দুয়াখার বলতে যে পারছি, আমি আমাকে নিজেকে সৌভাগ্য মনে করেছি। প্রথম আমি ধন্যবাদ জ্ঞাপন করছি এইরকম একটা উদ্যোগ যে পশ্চিম বটরশি মসজিদ বা পশ্চিম বটরশি ছবাহি মক্তবের পক্ষ থেকে নেওয়া হয়েছে। সাধারণত সাধারণত প্রোগ্রামসে তো প্রচুর যায়, কিন্তু এইরকম প্রোগ্রামে আসলে একটা তৃপ্তি পাওয়া যায়। আমি হয়তো ভালো বাংলাতে না বলে সিলেটিতে বললে বেশি ভালো হবে, আর আমার বাংলা যেহেতু খুব একটা ভালো না, তো আমি মিক্স করে কথাগুলো বলবো। বেশিরভাগ আমি চেষ্টা করব বাংলাতে বলার জন্য। Seeking knowledge is the fundamental duty of a Muslim. আর আরেকটা কথা বলা হয়েছে যে seeking knowledge is the fundamental obligation of every Muslim, whether male or female. তো এখানে দুটা কথা, দুটা ওয়ার্ড লাগানো হয়েছে, ফান্ডামেন্টাল অব্লিগেশনস, মানে জ্ঞান তোমাকে অর্জন করতেই হবে। আমরা আমার পূর্ববর্তী বক্তা অনেক সুন্দর কথাগুলো বলে গিয়েছেন, আমি আর এইগুলাতে যাব না। আমি একটা মানে আজকের যুগের উদাহরণ দিয়ে আপনাদের সবাইকে বলতে চাই যে দেখেন, আমরা সাধারণত দেখেছি যে এই যে সেঞ্চুরি যেটা চলছে, এই সেঞ্চুরিতে মানুষ হতাশায় ভুগছে। এখন হতাশায় কেন ভুগছে? মানুষ হতাশায় তখনই ভুগে যখন তারা দেখে যে তাদের কাছে আর কিচ্ছু নাই। আর ধর্মীয় শিক্ষা যে মানুষের কাছে থাকে না, বা ধর্মের জ্ঞান যে মানুষের কাছে থাকে না, ওইগুলা মানুষই কিন্তু হতাশায় বেশি ভুগে। একটা কথা বলা হয়েছে যে when your child is seven, command them to pray. এইখানে কমান্ড শব্দটা ইউজ করা হয়েছে, মানে তুমি ওকে বলবে না, বাট কমান্ড করবে। স্ট্রেস দিয়ে বলা হয়েছে যখন সাত বছর হবে তোমার বাচ্চা, তুমি তোমার বাচ্চাকে বলতেই লাগবে যে তুমি যাও গিয়ে নমাজ পড়ো। আর দশ বছর হতে হতে এই নমাজকে ডিসিপ্লিনের মাধ্যমে কনভার্ট করতে লাগবে।
আমার পূর্ববর্তী বক্তা অনেক সুন্দর কথা বলেছেন যে ছটার সময় সবাই মক্তবের পড়া যদি শুরু হয়, মা বাবারা বলেন যে সাতটা দশে বা সাড়ে সাতটায় স্কুলের গাড়ি আছে, কিন্তু এই আধা ঘন্টা পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে এত বড় একটা দায়িত্ব পূরণ করা কি সম্ভব? এইটা কিন্তু আজকের যুগে নিজেকে কোয়েশ্চেন করতে লাগবে। নিজেও একটা স্কুল চালাই, কিন্তু এই যে মক্তবের অ্যাবসেন্স যেটা, এই মক্তবের অ্যাবসেন্সটা নিজেও ফিল করি। ব্যাপারটা হলো গিয়ে এখন মানে দুনিয়ার দুনিয়াবি শিক্ষা যতটুকু ইম্পর্ট্যান্ট, দিনী শিক্ষা তার চেয়েও বেশি ইম্পর্ট্যান্ট। দিনী শিক্ষা এখন কেন ইম্পর্ট্যান্ট হয়ে গেল? দিনী শিক্ষা আমি আগেই বলেছি যে মানুষ হতাশায় ভুগছে। আমরা সচরাচর দেখি যে স্ত্রী নাকি স্বামীকে মেরে ফেলেছে, স্বামী নাকি স্ত্রীকে মেরে ফেলেছে, মানুষ মানুষকে মারছে। কেন এই ধরনের ঘটনাগুলা হচ্ছে? এই ধরনের ঘটনাগুলা এই কারণেই হচ্ছে যাতে আমাদের যাতে এই ধরনের এই কারণেই হচ্ছে কারণ দিনী শিক্ষার অভাব হয়ে গিয়েছে। দিনী শিক্ষা যে কোনোই ধর্মের হোক না কেন, দিনী শিক্ষা যে মানুষের মধ্যে থাকবে ওই মানুষ কিন্তু কখনো বাজে পথে চলতে পারবে না। ওই মানুষ একটা ভালো পথে চলতে হবে, না হলে তাকে তার মন বাধা দেবে। আরও একটা গুরুত্বপূর্ণ কথা আমি অনুভব করেছি এইখানে এসে, যে আজকে আমার সামনে প্রায় একশো জনের মতন ছাত্র বসে আছে, কিন্তু যদি দেখা যায় তাহলে একশো জনের মধ্যে বিশ পার্সেন্টও গার্জিয়ান এসে উপস্থিত নাই। আমি যে স্কুল চালাই, সাধারণত আমরা গার্জিয়ান মিটিং করলে it is a compulsion for every guardian to come and attend the meeting. যখন রেজাল্ট ডিক্লারেশন করি, পেপার শোয়িং করি, তো এটা একটা কম্পালশন যে গার্জিয়ান এসে দেখতে হবে ও কি লিখেছে। সবাই মক্তবের ক্ষেত্রে এটা হতে পারে না কেন? আমরা এই প্রয়োজনীয়তা বুঝতে হবে যে সবাই মক্তবের ক্ষেত্রেও গার্জিয়ানসদের ইনভলভমেন্ট থাকতে লাগবে। একটা প্যারেন্টস একটা প্যারেন্টসের পক্ষে সবথেকে দুঃখজনক দুঃখজনক জিনিস হলো যে ওর বাচ্চা যদি বাজে পথে চলে যায়, আর বাজে পথে ও যে চলে যায়, এর মধ্যে কিছুটা পরিমাণ আমি বলবো যে গার্জিয়ানসরারও দোষ থাকে। আমার বাচ্চা কি করছে, কত সময় মোবাইল চালাচ্ছে, কার সঙ্গে ঘুরতে যাচ্ছে, কি পড়ছে, এই সব জিনিস কিন্তু দেখার দায়িত্ব গার্জিয়ানদের। আগামীবার যখনই এরকমের পুরস্কার বিতরণী সভা হবে, আমি এই এই বক্তব্যের মাধ্যমে অনুরোধ করছি যে যদি কোনো বিশেষ অসুবিধা না হয় তাহলে যেন গার্জিয়ানসরা আসেন। আর বাচ্চাদেরকেও বলছি, তোমরা যাতে তোমাদের গার্জিয়ানসদেরকে নিয়ে এসো। এখন বাচ্চাদের সঙ্গে একটু ইন্টারাকশন করে করে নেব। তুমি তাই সব বাজারও যাওনি, কাপড় কিনোনি? কিনো না নি? হুম, কিনো তো। যখন বাজারও যাও, কাপড় কিনো, মা আব্বু লগে যাইন না নি? হ্যাঁ, লগে যাইননি না যাইন না? যাইননি? আচ্ছা, এখন মা আব্বুরে কইবা যে আজকে যে আমরা প্রাইজ দেওয়া হইছে, একজন স্যারে কইছেন যে নেক্সট ইয়ার যখন আমরা প্রাইজ নেওয়া টাইমু তখন আপনারাও আমরা লগে আইতে লাগবো, যদি আপনারা আইন নাতে আমরা প্রাইজ পাইতাম না। তে মা আব্বুরে আনার দায়িত্ব এখন কার? সে আনবাই, তুমি তাই আনবাই, আনবাই না নি? হ্যাঁ, একবার জোরে কো, অয় না না? জি, okay, thank you very much. আরেকটা জিনিস, যেহেতু সময় সংকীর্ণ, আমিও মানে একদম ছোট করে বলে নেব যে পশ্চিম বটরশি সবাই মক্তব, আমি এই মসজিদে একবার জমাতেও এসেছিলাম, তখন যে আমি পরিকাঠাম যেটা দেখেছি সবাই মক্তবের, আমি অতি আনন্দিত হয়েছি, আপ্লুত হয়েছি। আমি চাইব যে সবাই মক্তবের দায়িত্বে যারা আছেন ওনারা কাজ তো করেই যাচ্ছেন, ভালো কাজ, আর এইরকম ধরনের একটা উদ্যোগ ওনারা যে হাতে নিয়েছেন, আমি ওদেরকে অশেষ অশেষ ধন্যবাদ জ্ঞাপন করেছি। সঙ্গে আমি এই হামসায়ার মুরব্বী বা যারাই আছেন ওদেরকেও ধন্যবাদ জ্ঞাপন করছি, কারণ এই ধরনের আয়োজন যদি হামসায়ার মানুষ মানুষের ইনভলভমেন্ট থাকতো না, তাহলে হয়তো সম্ভব হতো না। তো আমার বিশেষ কিছু বলার নেই, আমি জাস্ট, কারণ বাচ্চারা বহুত জিনিস বুঝবে, বহুত জিনিস বুঝবে না। আমার এই কথার মাধ্যমে যারাই আমাকে শুনবেন, আমি জাস্ট এই জিনিসটুকুই বলতে চাই যে বাচ্চা বিশেষ করে প্যারেন্টসদের উদ্দেশ্যে, বাচ্চা যখন বিপথে পরিচালিত হয় তখন যে আক্ষেপ বা দুঃখ যেটা মানে গার্জিয়ানসদের হয়, ওইটা কিন্তু কথায় বলে বা লিখে প্রকাশ করা অসম্ভব। যারা ভুক্তভোগী তারাই জানে। সেই জন্য যদি আপনারা চান যে আপনার বাচ্চা ভালো মানুষ হতে হবে, সমাজে একজন প্রতিষ্ঠিত ভালো মানুষ হতে হবে, তাহলে কিন্তু আজকে থেকে আপনারা আপনাদের সন্তানের উপর ভালো নজর দিয়ে দেখেন যে ওরা কি করছে, কি পড়ছে, কি লিখছে, সবগুলা দায়িত্ব কিন্তু আপনাদের। আমরা মক্তবের শিক্ষক বলুন আর জেনারেল টিচার্সই বলুন, আমরা কিন্তু ওদেরকে প্ল্যাটফর্ম আর ট্র্যাক দিতে দেখিয়ে দিতে পারবো। দায়িত্ব আপনাদের উপরেও আছে। তো আমি আশা করি যে আমার এই ছোটো কথার মাধ্যমে হয়তো হয়তো বাচ্চাদের প্রতি, বাচ্চাদের উপর এবং গার্জিয়ানের উপর কোনো একটা প্রভাব পড়বে। আর একদম শেষে আমি আবারও পশ্চিম বটরশি জামে মসজিদ, পশ্চিম বটরশি সাবাই মক্তব, পশ্চিম বটরশি এই প্রাইজ বিতরণী অনুষ্ঠানের যারাই আয়োজক আছেন, আমার সামনে আলিম উলামা বিভিন্ন মসজিদের ইমাম সাহেব যারাই এসে এই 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 সভায় উপস্থিত হয়েছেন, আমি ওদেরকেও কৃতজ্ঞতা জ্ঞাপন করি এবং আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। ধন্যবাদ।